এখানে বসে একজন আইসক্রিম বিক্রি করছে।
ওলা।
কি তুমি আইসক্রিমওয়ালা? আইসক্রিম বিক্রি করো? দেন তো একটা আইসক্রিম দেন, পাঁচ টাকা দামের, পাঁচ টাকা দামের। বাবু সর, বাবু সর, একটা পাঁচ টাকা দামের আইসক্রিম দেন তো দিদি, আমাকে একটা পাঁচ টাকা দামের আইসক্রিম দেন। আইসক্রিমের বাক্সটা দেখেন খুব সুন্দর আইসক্রিম বেরোচ্ছে। আমাকে আইসক্রিম দেন বেবি, আইসক্রিম দেন। দিয়েছে দেখি তোমার আপনার আইসক্রিমটা দাদা। বাহ, খুব সুন্দর আইসক্রিম দিয়েছে আপনাকে। আমাকে আইসক্রিম দেন একটা। হ্যাঁ খাবো তো, একটা আইসক্রিম দেন। আইসক্রিম দিচ্ছে, খেতে খেতে ইনি তো পড়েই গেছে। দেন আইসক্রিম দেন, নেন পাঁচ টাকা নেন, পাঁচ টাকা। টাকাটা নিয়ে নিচ্ছে। এবার আইসক্রিম দেন। দেখি আইসক্রিমটা, ও আইসক্রিমটা পড়ে গেল রে। ঠিক আছে আমি খাচ্ছি।
মামা
এই যে আইসক্রিম। হ্যাঁ
সব পাখিটা খেয়ে খেয়ে।
এখানে আইসক্রিমটা খুব টেস্ট, এই দিদির আইসক্রিম। এটা কি? এটা কি? এটা তো আমি দেখছি। হ্যাঁ এটা এটা শ্যাম্পু, ডাভ শ্যাম্পু। এ ওর আইসক্রিমের দোকান ভাঙছেন কেন আপনি? কান্না করছে বাচ্চাটা। ইস, আইসক্রিমগুলো পড়ে গেছে।